প্রত্যেকটি মেডিসিন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, না হয় আপনি হচ্ছে সাইড এফেক্ট অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগবেন এবং সেটাতে আপনার কিডনি বিকল হওয়ার সম্ভাবনা থাকে এবং মারাত্মক বিভিন্ন রোগ এবং অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা আপনি হতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে আছি ফার্মাসিস্ট মোহাম্মদ মামুন। তো আজকে আপনাদের সাথে কিছু ঔষধের সাথে আগে পরিচয় করে দিব। ঔষধের সাথে পরিচয় করে দেওয়ার পরে তারপরে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো। তো এটা হচ্ছে নাপা পাঁচশো এমজি প্যারাসিটামল, এটা হচ্ছে নাপা এক্সটেন আপনার হচ্ছে ছয়শো পঁয়ষট্টি এমজি, এটা হচ্ছে নাপা এক্সট্রা, এটা হচ্ছে নাপা ওয়ান এক হাজার এমজি। তো আমরা অনেকেই মনে করি শরীরের ব্যথা হলেই বা জ্বর হলেই নাপা খেতে হবে, এইটা আমাদের একটা বেসিক ধারণা। তো নাপা পাঁচশো খেলে কিন্তু ব্যথা অনেক সময় ভালো হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, নাপা এক্সটেন্ডটা ব্যবহার করি। তো আবার দেখা গেছে নাপা এক্সট্রা ব্যবহার করি, সেটা তো কাজ না হলে নাপা ওয়ানে চলে যায়। এভাবে আমরা প্রতিনিয়ত ঔষধ খেতেই থাকি। তো এভাবে দেখা গেছে অনেকে আবার এটাও করে যে দীর্ঘদিন এই ঔষধগুলো ট্রাই করতেই থাকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিডনি বিকল হওয়ার সম্ভাবনা থাকে এবং কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো আমরা এটা কখনোই করব না। একটা বিষয় সবাই খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি ঔষধ বডিতে কেন পাবেন, কখন পাবেন, কিভাবে পাবেন, এই যে ডোজটা, এই ডোজটা কিন্তু অনেকেই জানে না। অনেকে মনে করে যে নাপা খেলে জ্বর ভালো হয়, নাপা খেলে মাথা ব্যথা ভালো হয়, নাপা খেলে শরীরের বিভিন্ন ব্যথা, মাসেলস পেইন, মাংসপেশি ব্যথা, ইনফ্লুয়েঞ্জার এগুলো ভালো হয়। এটা ঠিক আছে, কিন্তু একটা বিষয় হচ্ছে আপনার একটা মানুষ কতটুকু জ্বরের তীব্রতায় কোন ওষুধটুকু পাবে বা কতটুকু ব্যথার কারণে নাপার কত এমজি পাবে, এই জিনিসগুলো কিন্তু সুন্দরভাবে একজ্যাক্টলি জানে না। তো আমরা হচ্ছে এই জিনিসগুলো জিনিসগুলো আগে একটু জানাবো যে আপনার কতটুকু ব্যথা বা শরীরে কতটুকু জ্বর থাকলে কতটুকু ওষুধ খেতে হবে এবং সেটা কতদিন এই প্যারাসিটামলটা আপনি খেতে পারবেন। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে প্রত্যেকটা মেডিসিন অবশ্যই কোনো একজন বিশেষজ্ঞ ডাক্তার পরামর্শ ছাড়া আপনি ওষুধগুলো খাবেন না। আমাদের সমাজে একটা প্রচলিত একটা অভ্যাস আছে, সবাই মেডিসিন চেয়ে চেয়ে খায়, ফার্মেসিতে যায়, যে বলে ওষুধ চেয়ে নিয়ে আসে এবং সেটা খায়। তো এই ভুলটা কখনোই করবেন না। অবশ্যই আপনি প্রত্যেকটা ওষুধ একজন দক্ষ ফার্মাসিস্ট, একজন পল্লী চিকিৎসক অথবা একজন রেজিস্ট্রেশন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে হচ্ছে প্রত্যেকটা ওষুধ আপনারা খাবেন। তো আপনার হচ্ছে আমি কিছু সাধারণ কিছু ধারণা দিয়ে দিচ্ছি। তো সেটা হচ্ছে আপনার যদি জ্বর সামান্য, যেমন আটানব্বই স্বাভাবিক তাপমাত্রার চেয়ে যদি একটু বেশি হয়, সেই ক্ষেত্রে আপনার নাপা পাঁচশো সকাল একটা, দুপুর একটা, রাতে একটা, অর্থাৎ তিন বেলা তিনটা আপনি খাবেন। তারপরে হচ্ছে যদি আপনার জ্বর একশো হয় বা একশো এক হয়, তা সেই ক্ষেত্রে আপনার নাপা চার বেলা খেতে পারবেন, নাপা পাঁচশো। এবং যদি কোনো ফার্মাসিস্ট বা কোনো ডাক্তার যদি বলে আপনার জ্বর মেপে যদি বলে যে আপনার নাপা এক্সটেন্ড খেতে হবে, তাহলে সেই ক্ষেত্রে যদি শরীরের আপনার ব্যথা থাকে, অনেক সময় জ্বর পরে শরীরে ব্যথা হয়, সেক্ষেত্রে আপনার নাপা এক্সটেন্ডটা ট্রাই করতে পারেন, সেটা তিন বেলা, সকালে দুপুরে রাতে তিন বেলা ট্রাই করবেন ভরা পেটে অবশ্যই। এরপরে হচ্ছে যদি আপনি নাপা ওয়ান খেতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার জ্বর থাকতে হবে একশো দুই। একশো দুই থাকলে হচ্ছে আপনি নাপা ওয়ান সকালে একটা রাতে একটা, দুপুরে খাওয়া যাবে না, নাপা ওয়ান ট্রাই করতে হবে। আর যদি সাপোজিটরি দেন তাহলে একশো দুই থাকলে নাপা পাঁচশো সাপোজিটরি, আমি বড়দের ক্ষেত্রে ডোজগুলো বলছি। আপনার হচ্ছে যদি জ্বর একশো দুই হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে নাপা পাঁচশো সাপোজিটরি দিতে পারবেন, তিন বেলা তিনটা অথবা দুই বেলা দুইটা। আসলে এই প্রত্যেকটা ডোজ ডিপেন্ড করা হচ্ছে আপনার রোগের তীব্রতার উপরে, অর্থাৎ আপনি কোন সময় কি রোগ আপনার শরীরে আছে বা কতটুকু তীব্রতা আছে তার উপরে ডিপেন্ড করা হচ্ছে প্রত্যেকটা মেডিসিনের ডোজ। তো বন্ধুরা সবাই ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সবাইদের সুস্থতা কামনা করছি।